জানাই। আর আজকে বার্ষিক গ্রাম সভার মূল বিষয় হলো বিভিন্ন গ্রামের কাজের পরিকল্পনা, পঞ্চায়েতের আয় ব্যয়, রোহন্ডা অঞ্চলের কৃত ছাত্রছাত্রী ও প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের সংবর্ধনা, বিভিন্ন পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আজকের এই সভার সঞ্চালনা করার জন্য মমতা দিদিকে অনুরোধ করছি।
হাতালি ধন্যবাদ জানাচ্ছি। আজকে গ্রাম সভায় উপস্থিত মঞ্চ থেকে মঞ্চস্থ করা হবে এবং আহ্বান জানাই আমরা বরণ করে নেব পঞ্চায়েত সমিতির নারী। আমার সামনে অগণিত ভাই বোনেরা রয়েছে, দিদি ধন্যবাদ আপনাদের।
Diary diary.
আমাদের অনুষ্ঠান একে একে চলতে থাকবে। আমি মমিতা বসু নন্দীকে আহ্বান, মহিলাদের স্থান দিয়েছে, আমরা মহিলারা বিশেষ করে মমতাদির হাত বেশি শক্ত করে আমরা ঠিক এইভাবে সকলে এগিয়ে যাব। মাননীয় বিবি মহাশয়াকে গুলনাজ পারভিন বরণ করে নিচ্ছে, আমার মহাশয়া মীনা রানী মহাশয়াকে বরণ করে নিচ্ছে। আনন্দের সাথে আমাদের ঘরের কৃতি সন্তান সায়ন এবং তার আগামী দিনের আরও তার উজ্জ্বল ভবিষ্যতের সফলতা কামনা করে এগিয়ে যাক সমাজের সুনাগরিক হিসাবে এবং সফলতা দিয়ারা থেকে পাচ্ছি এবং একে একে দিতে থাকবো। তার আগে যে ছোট ছোট ভাই বোনেরা এসেছে আরেকটি বিশেষ ঘোষণা জানাবো।
আয় ব্যয়, তারপর আমাদের প্রতি মাসে যে টিবি পেশেন্টদের খাবার দেওয়া হয়, কৃত ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ দেওয়া হচ্ছে এবং প্রতিবন্ধ প্রতিবন্ধী ছাত্রছাত্রীদেরকেও আমরা সংবর্ধনা দিচ্ছি যে তারা একটা প্রতিবন্ধী হয়ে আজকে তারা স্কুলে পড়ছে, সেই জন্য হ্যাঁ, এলাকার কৃতি ছাত্রছাত্রীদের আমরা হ্যাঁ মাসে প্রত্যেক মাসে আমরা টিবি পেশেন্টদের খাবার দিয়ে থাকি আমাদের চন্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েত থেকে ফোর্থ স্যাটারডেতে।
এলাকার কৃতি ছাত্রছাত্রীদের এবং টিবি পেশেন্টদের দেখছিলাম। ফোর স্যাটারডে। আপনার নাম ডেজিনেশন?
আমার নাম আসমা বিবি, চন্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হয়েছে হিসেব নিকেশ সেখানে উঠে আসলো এবং আয় ব্যয় কি
দেখো, আমাদের এখানে প্রতিবারই যে- যে কটা জেনারেল মিটিং হয়, এখানে কোনো লুকোনো চুরোনো ব্যাপার থাকে না। আমাদের এখানে বিরোধীরা আছে, কিন্তু তো আমরা বিরে- একে একটা পরিবারের মতো কাজ করি, ওরাও আমাদের খুব সহযোগিতা করে। আমাদের এখানে বিরোধী বলে মনে হয় না, ওরাও আমাদের ওই চোখে দেখে না, আমরা ওদের ওদের ওই চোখে দেখি না। এখানে যা কাজ হয় সবার সামনে ফেলেই কাজ হয়, পিছনে কোনো কাজ হয় না। কিন্তু এত বড় গ্রাম সভা আগামী দিনে চন্ডীগড় রোহন্ডা পঞ্চায়েতে হয়নি, আমরা প্রধানের মা- মাসুমা বিবির সহযোগিতা আমরা করতে পেরেছি, এর জন্য আমরা মাসুমা বিবিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সমস্ত
মোটামুটি এইট্টি পার্সেন্ট ভোট ছিল, এক দুজনের জন্য অসুবিধা ছিল বলে আসতে পারে।
কোনো অভিযোগ উপায় মানুষ খুশি এলাকার।
না না না, কোনো অভিযোগ নেই, তোমরাই দেখতে পাচ্ছ।
পঞ্চায়েতে আরো কি কি কাজ করলে মনে হয় যে আরো ভালো হয় এরকম কিছু
পঞ্চায়েতে যেমন আমরা একটা আগামী দিনে কমিউনিটি হল করতে চলেছি, যেটা আমাদের জায়গার সমস্যা ছিল সেটা করতে চলেছি। বাড়ি বাড়ি যে পানীয় জলের এখনও অবধি কিছু বাকি আছে, সেগুলো আমরা আগামী দিনের মধ্যে ওগুলো কমপ্লিট করবো। জলটা মেন সমস্যা, কিছু সোলার লাইটের আমরা কাজ করবো আগামী দিনে।
হ্যালো,
আগামী দিনে আরও আমরা উন্নত হবে এবং সামনের বছর তোমরা আরও ভালো গ্রামসভা দেখতে পাবে।
মিটিংয়ে আছি আমি।
মডেল হিসেবে দেখতে পাবো কি?
এটাই মনে হয় প্রথম দিন ইন্টারভিউতে আমরা বলেছিলাম, আমি আর আমার প্রধান, আর তিনটে বছর যাক আশা করি সেই স্বপ্নটা পূরণ করতে পারবো, সেই চেষ্টায় আমি প্রধান, আমার আমাদের পুরো বডি রয়েছে।
আপনার নাম দেখি।
আমার নাম মাধব দেবনাথ, আমি চন্ডীগড় রোহন্ডার উপপ্রধান।
এটা নৈতিক দায়িত্ব, এটা আগে ছিল না চৌত্রিশ বছর সিপিএমের আমলে যে কিভাবে মানে গ্রাম সভা হতো। আজকের বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে আজকের যে বার্ষিক গ্রাম সভাগুলো হচ্ছে, গ্রামের আয় ব্যয় কিন্তু আমাদেরই আয় ব্যয়, তাহলে এটা জনসাধারণের আয় ব্যয়, ওরা জনসাধারণের নিয়ে আজকের কিন্তু কে গ্রাম সভা।
ফোন করতে বলবো আপনাকে? হ্যাঁ গেছে তোর বাবা। ঠিক ঠিক আছে।
আজকের পাড়া বৈঠক হয়, আগে পাড়া বৈঠক থেকে যে কাজগুলো উঠে আসে সেই কাজগুলোর মাধ্যমে আমাদের টাইট আনটাইট ফিফটিন ফিনান্সে সেই টাকার কাজগুলো আয় ব্যয়ের হিসাব দিয়ে দিয়েছে। সাধারণ মানুষ, নাগরিক তারা শুনে নিয়ে হাত তুলে তারা পাশ করে দিয়েছে। এর মতো সৌভাগ্য কাদের হতে পারে, যেটা কোনো রাজ্যে হয় না, যেটা মানে অনলি ফর পশ্চিমবাংলায় হয়, সেটা কিন্তু অন্য রাজ্যে হয় না।
পূজা ম্যামকে ফোন করো, পাচ্ছে না। ভর্তি হয়েছে? ফোন করো।
আমরা দেখুন, কোনো মানুষের অভিযোগ নেই, কারণ রাস্তাঘাট, কারেন্ট, স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে, মানুষের অভিযোগ কিছু থাকে না। এর মাধ্যম দিয়ে যদিও দেখা যায় কোনো মানুষের অভিযোগ থাকে, সাথে সাথে যেই আমার বিডিও অফিসের মাধ্যমে যদি সেটা হয়, আমি সেটা বিডিও অফিসের মাধ্যম দিয়ে সেটা তাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টা করি আপ্রাণ। তাদেরকে ফেলেও রাখি না, তাদেরকে ঘোরাইও না, কারণ আমাদের নেত্রীর শিক্ষা, নেত্রী যেটাই বলেন সেটাই করেন, তারই সৈনিক আমরা, যেটাই তিনি শিক্ষা দিয়েছেন সেইটা আমরা শিখে মানুষের পরিষেবা দিই।
আপনার কথায় তাহলে পঞ্চ
অবশ্যই আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখেন তো, যখন একটা আমফান ঝড় হয় সে নবান্নয় বসে থাকে। তাহলে আমরা বিপদ যাতে যদি কোনো বড় ধরনের বিপদ হয়ে থাকে তার জন্য দিদি নবান্নয় বসে থাকে। আমরা কিন্তু প্রত্যেকটা পঞ্চায়েতে এবং ব্লকে এবং জেলা পরিষদে কন্ট্রোল রুম খুলে দেই, যেটা অন্য রাজ্যে করে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী করে না, সেটা বাংলার মুখ্যমন্ত্রী করে। ওই জন্য এটাই আমি মনোয়ারা বিবি, বারাসাত টু পঞ্চায়েত সমিতির সভাপতি।